এই যে আজকের দিনটাতেই আমি বাড়ি চলে গেছিলাম রায়গঞ্জ থেকে এক বছর আগের, মানে দু হাজার তেইশের জুন মাসের সাত তারিখে। তো তখন গোপুর হাত ধরেই আমার বাড়ি আসা, কেননা আবার কবে রায়গঞ্জে আসবো আমার জানা ছিল না। হঠাৎ করে কোনো মেন্টালি প্রিপারেশান ছাড়াই বাড়ি আসতে হয়েছিল, কারণ একটা কারণবশত। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা আজকে আমি এক বছর পরে, মানে এটা দু হাজার চব্বিশে আজকে জুন মাসের সাতাশ তারিখ, তো এই দিনটাতে আমি আবার রায়গঞ্জে যাচ্ছি। আর এখন এখানে সবাই মিলে মা, জেঠিমা, বনু আমরা সবাই যাচ্ছি, আর বাবা আমাদের ট্রেনে তুলে দেওয়ার জন্য এসেছে। আমরা এখানে নৈহাটি থেকে ট্রেনটা ধরছি, রাধিকাপুর ধরবো, তো একদম সোজা রায়গঞ্জ। তো এই যে সকালবেলায় আমাদের ট্রেনটা রায়গঞ্জে ঢুকেছে, আর আমার পাপা প্রথমবার তার পাপার কাছে যাচ্ছে, তো এর জন্য ও তো ভীষণ খুশি ছিল, পুরো রাস্তাটাও এনজয় করেছে। আর আমি ওকে সব কিছু দেখা দেখাতে আসছিলাম, কেননা প্রথমবার আমি গোপুর সাথে গেছিলাম, আর এবার আমার সোনুর সাথে ফিরছি। আর ওই গোপুটা আমি বাড়িতে মায়ের কাছেই রেখে এসেছি, কেননা ওটা আমাদের ঠাকুর ঘরেই রাখা আছে, মায়ের সাথেই থাকবে। আর এই ট্রেনটা ঢুকলো এখন রায়গঞ্জে। এটা ওর পাপাই ভিডিও ক্লিপটা করেছে, কেননা প্রথমবার সুনু ওর পাপার কাছে রায়গঞ্জে আসছে তার জন্য। তো এরপর আমরা এক এক করে ট্রেন থেকে নেমে যাব, কারণ কালকে রাত সাড়ে আটটার সময় ট্রেনে উঠেছি, আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো এরপর আমরা ফ্রেশ হয়ে তারপর বিকালের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এখানে ওর পাপার অফিসে ও প্রথমবার এখানে এসছে, ওর পাপা ওকে একটু দেখাতে নিয়ে এসছে যে ওর পাপার অফিসটা কেমন। তো মাসিমণির কোলে ছিল। আর এখানে সবাইকে নিয়ে এসেছিলাম, কেননা পাশে এখানে আছে না কুলিক ফরেস্ট, তো এই কুলিক ফরেস্টে এই সময়টাতে তো অনেক বড় বড় পাখিগুলো আসে, ওর জন্য সবাইকে একটু দেখাতে এনেছিলাম। আমি এখানে আগেও অনেকবার এসেছি, কিন্তু মাই প্রথমবার এখানে আসলো। তো আর দুটো দিন, কেননা আমার সুনু এই দুটো দিনই তার মাসিমণির সাথে আর দিদুনের সাথে থাকবে, তারপরে তো মা আর বুনু বাড়ি চলে যাবে। সুনু হওয়ার থেকে শুরু করে আমি সেই প্রথম দিন থেকেই সবার সাথে আছি। তো মা আর বুনু কাল বাদে পরশু চলে যাবে, তো জানি না ওকে কীভাবে রাখবো। তো এখন থেকে ও মা আর পাপার সাথেই থাকবে।